বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিম ভাজার তরকারি বা ডিমের অমলেট কারি। তো এটা সবাই পারে। তো ওই যে বলেছিলাম এক একজনকার রান্না এক এক রকমের, তো এই জন্য আমি প্রথমেই দিয়ে দেব কড়ার মধ্যে সর্ষের তেল। একদম অল্প একটু সর্ষের তেল আমি দিলাম। আর ওই ডিমের অমলেট কারি করার জন্য আমি এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ছোট ছোট আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা ডুমো করেও কাটতে পারেন, আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। তো তেলটা গরম হবে, তার জন্য আমি কড়ার মধ্যে চারিদিকে তেলটাকে লাগিয়ে নেবো, যাতে করে না কোনো রকমভাবে আটকে যায় আলুগুলো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, কড়ার মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ, যাতে করে আলুটা দেওয়ার সাথে সাথে না ছিটকে আসে। হলুদটা দিয়ে দিলাম। এবার আস্তে করে আমি আলুগুলো ছেড়ে দেবো। এবার আমি ভালো করে আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকাটা খুললাম, আলুগুলো একটু নাড়াচাড়া করবো। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি বাটির মধ্যে তুলে নেব। বেশিরভাগ সময় কিন্তু ডিম সেদ্ধ করে আমরা তরকারি করি, কিন্তু ডিম ভেজে যে তরকারিটা সেটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো আমি 4টে ডিম নিয়েছি, 4টে ডিম আমি এখানে ফেটিয়ে নেব, নিয়ে তরকারি করে নেব। শুধু নুন দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এবার আমি ডিমটা কড়ার চারদিকে করে একটু বড় করে নেব, মানে ছড়িয়ে নেব ডিমটা। এবার আমি গ্যাসটা কমিয়ে নেব। এবার আস্তে করে ডিমটাকে উল্টে দিলাম। বেশি গ্যাস কমিয়ে করলে কিন্তু ডিমের অমলেটটা ফুলবে না বা বড়ও হবে না। আমার একটা ডিমের অমলেট হয়ে গেল।
এটা আমি উঠিয়ে রেখে দেবো। এবার আমি আবার এই রকমভাবেই চারটে ডিম ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি চারটে ডিমই কিন্তু ভেজে রেখে দিয়েছি। এই যে ডিম আলু সব ভাজা। এবার আমি কড়ার মধ্যে আবারও অল্প একটু তেল দেব, একদমই সামান্য। তেলটা একটু গরম হতে দেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। 1 চামচ আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করব। সেখানে আমি দেব একটা পেঁয়াজ, অর্ধেকটা টমেটো, আর দেব একটু মোটা সাইজ বলে একটা কাঁচা লঙ্কা। এই পেস্টটা আমি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কড়াটার মধ্যে। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলেও, মানে পেঁয়াজ আদা রসুন দিলেও আপনি যদি একটুখানি ওই পেস্ট দেন পেঁয়াজ আদা রসুনে, তাহলে কিন্তু তরকারিটা অনেকটা গাঢ় হবে এবং খেতেও অনেকটা ভালো লাগে। তরকারির স্বাদটাই একটু অন্যরকম হয়ে যায়। এবার আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। ধনে গুঁড়ো দেব হাফ চামচ, আর জিরে গুঁড়ো দেব হাফ চামচ। আপনারা চেষ্টা করবেন রান্নায় অতি অবশ্যই ধনে আর জিরে গুঁড়োটা দেওয়ার। এই গুঁড়ো মশলা দুটো পেটের পক্ষে খুব ভালো, মানে লিভারের পক্ষে খুব ভালো। ধনে খেলে শুনেছি পেট ঠান্ডা হয়। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন আর ঝালের ব্যাপারটা আপনারা আপনাদের নিজেদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
এবার খুব ভালোভাবে মশলাটাকে কষতে হবে। আর আমি এর মাঝে দিয়ে দেব একদম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। মশলাটা যাতে তলায় ধরে না যায় সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনির দানা দেব, একদম সামান্য। এটা আপনারা নাও দিতে পারেন, তবে আমি একটু ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। তো বন্ধুরা, মশলা থেকে কাঁচা গন্ধটা একদমই চলে গেছে, অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি বন্ধুরা, এবার আমি এতে জল ঢেলে দেবো। যতটা গ্রেভি খাবেন ঠিক ততটুকুই জল দেবেন। এবার তরকারিটা ফুটলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এটা ফুটে গেছে, আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, আমি ঢাকাটা খুললাম, এখানে কিন্তু আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ভাজা ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দেব। একটা দুটো আলু ছিল, আমি ঠিক খেয়াল করলাম না, যাই হোক ওটাও সেদ্ধ হয়েই গেছে। তো ডিমগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, একটু মানে এদিক ওদিক করে দিলাম যাতে করে ডিমগুলোর মধ্যে ঝোলটা ঢোকে। তো গ্যাসটা কমানো আছে, ডিমটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেবো। তারপরে দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ডিমের অমলেট কারি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা SATADRUS kitchen.
আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রেসিপি সম্বন্ধে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা তাহলে চলি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।